আসসালামু আলাইকুম, welcome back to my new another blog video. সাথে আছি আমি নিশাদ পাটোয়ারি সাইপ্রাস থেকে। আজকে আমি তুর্কি ভাষা নিয়ে কথা বলবো। আপনারা অনেকে সাইপ্রাসে আসার কথা ভাবতেছেন কিন্তু ভাষা জানেন না, কোনো সমস্যা নাই, আপনাদের জন্য আমি আছি Unseen Cyprus ইউটিউব চ্যানেল নিয়ে। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে আমি কথা বলবো দৈনন্দিন ব্যবহৃত কিছু তুর্কি শব্দ নিয়ে। আপনি যদি এই শব্দগুলো শিখে রাখেন তাহলে কিন্তু আপনি যদি সাইপ্রাসে আসেন তাহলে আপনি ভালো একটা কোনো কাজের সন্ধান পাইতে পারেন ইনশাআল্লাহ। ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। যেমন আপনি প্রথমত এই শব্দগুলো শিখা আপনার জন্য জরুরি। আপনি প্রথমত শব্দগুলো শিখবেন, তারপরে ওইগুলো দিয়ে আপনি বাক্য বানাবেন। যেমন আমি যদি আজকে কথা বলি যে আশা, এটা আপনি তুর্কি ভাষায় কিভাবে ব্যবহার হয় বা তুর্কি ভাষায় এই জন্য কোন শব্দটা ব্যবহার হয়। আশা বাংলা, তুর্কি ভাষায় এই শব্দটার জন্য গেল এই শব্দটা ব্যবহার হয়। গেল, গেল মানে হচ্ছে আশা। এখন আপনি এটা অতীত, বর্তমান, ভবিষ্যৎ এই তিন ক্ষেত্রে আপনি কিভাবে সাজাবেন? তিন ক্ষেত্রে কি কি একই শব্দ ব্যবহার হয়? না। এটা যদি অতীতে হয় যে সে এসেছিল অতীতে, তাহলে আপনি তুর্কি ভাষায় এই শব্দটা কিভাবে ব্যবহার করবেন? যদি অতীতে হয়, অতীতের ক্ষেত্রে এটা ব্যবহার হয় গেলদি, গেল দি, অর্থাৎ এসেছিল। আর যদি বর্তমান হয়, যার সম্বন্ধে আপনি বলতেছেন সে এখনো পথে আছে, রানিং আসতেছে, তাহলে এই ক্ষেত্রে আপনি এই শব্দটা কিভাবে ব্যবহার করবেন? এই ক্ষেত্রে এই শব্দটা ব্যবহার হয় গেলিউর। ইউর এখানে যোগ করতে হবে, গেলিউর অর্থাৎ আসতেছে। আর যদি ভবিষ্যতে আসবে বা ভবিষ্যতের ক্ষেত্রে যদি আপনি এই শব্দটা ব্যবহার করতে চান তাহলে আপনি এই ক্ষেত্রে কিভাবে ব্যবহার করবেন? এই ক্ষেত্রে আপনি এইভাবে ব্যবহার করবেন গেলেজেক। জেক এই শব্দটা আপনি গেলের সাথে অ্যাড করতে হবে, গেলেজেক অর্থাৎ আসবে ভবিষ্যতে। তাহলে আমরা কি পাইছি এখানে? গেলদি, গেলিউর, গেলেজেক। গেলদি অতীত, গেলিউর বর্তমান, গেলেজেক ভবিষ্যৎ। একটা শব্দ গেল। আর একটা শব্দ দিয়ে যদি আমি আপনাদেরকে বলি তাহলে হয়তো আপনাদের জন্য সহজ হবে। যেমন এখন তো আমরা আসবে দিয়ে বলছি, বা যদি বলি যে খাইবে, খাইবে এই শব্দটা যদি আপনি তুর্কি ভাষায় অতীত, বর্তমান, ভবিষ্যৎ এই তিনও ক্ষেত্রে যদি ব্যবহার করতে চান তাহলে কিভাবে বলবেন? প্রথমত হচ্ছে খাওয়ার তুর্কি হচ্ছে ইয়ে, ইয়ে মানে হচ্ছে খাওয়া। এখন সে অতীতে খেয়েছিল, তাহলে এই ক্ষেত্রে আপনি খাওয়ার এই শব্দটা কিভাবে ব্যবহার করবেন? ইয়ে জেক, ই ইয়েদি, ইয়েদি মানে হচ্ছে খেয়েছিল, মানে অতীতে ইয়েদি খেয়েছিল। এখন যার সম্বন্ধে বলতেছেন সে হয়তো বর্তমান রানিং খাচ্ছে এখনো, তাহলে এই ক্ষেত্রে আপনি কিভাবে ব্যবহার করবেন? এই ক্ষেত্রে এভাবে ব্যবহার করা যায় your, your এই শব্দটা আপনি ব্যবহার করতে পারেন বর্তমানের ক্ষেত্রে। ইউর মানে হচ্ছে খাচ্ছে, রানিং অবস্থায় আছে। আর যদি ভবিষ্যতে খাবে তাহলে আপনি কিভাবে ব্যবহার করবেন?
আর এই শব্দটা যদি আপনি ভবিষ্যতের ক্ষেত্রে ব্যবহার করেন তাহলে কিভাবে ব্যবহার হবে? ইয়েজেক মানে ভবিষ্যতে খাবে। ইয়েদি ইউর ইয়েজেক, ইয়েদি খেয়েছিল, ইউর খাচ্ছে বর্তমান, ইয়েজেক খাবে ভবিষ্যৎ। আরেকটা শব্দ দিয়ে বলি তাহলে আপনাদের জন্য সহজ হবে। যেমন যাচ্ছে, যাবে, যাইতেছে, তাহলে তুর্কি ভাষা আপনি কিভাবে বলবেন? প্রথমত হচ্ছে যাচ্ছে, এটা তুর্কি হচ্ছে গীত, গীত অর্থ হচ্ছে যাওয়া। এখন গিয়েছিল, গিয়েছিল অতীত, তাহলে কিভাবে ব্যবহার হবে এই শব্দটা? গিত্তি, গিত্তি গিয়েছিল। আর যদি বর্তমান এখনো যাচ্ছে, পথে আছে, তাহলে কিভাবে বলবেন এই শব্দটা? গিদিউর, গিদিউর, ইউর অর্থাৎ যাচ্ছে। আর যদি উনি ভবিষ্যতে চলে গেছে বা ভবিষ্যতে যাবে, তাহলে এই শব্দে এই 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 ক্ষেত্রে আপনি কিভাবে ব্যবহার করবেন? গিদেজেক, জেক এই শব্দটা আপনি এখানে যোগ করতে হবে। গিদেজেক মানে যাবে ভবিষ্যতে। তাহলে গিত্তি, গিদিউর, গিদেজেক। গিত্তি গিয়েছিল অতীত, গিদিউর বর্তমান যাচ্ছে, গিদেজেক ভবিষ্যৎ যাবে। আশা করছি বুঝতে পেরেছেন। আরও যদি জানতে চান পরের ভিডিওতে চোখ রাখেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।